আমরা শ্রীভূমি নগরের ধর্মপ্রাণ নাগরিকদের অবগতির জন্য জানাচ্ছি যে টাউন কালীবাড়িতে শ্রী শ্রী কালীমাতার 300 বছর পূর্তি উৎসব আমরা বিভিন্ন পর্যায়ে উদযাপন করার উদ্যোগ নিয়েছি। প্রথম পর্যায়ে উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে 15ই নভেম্বর। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশনের সম্পাদক প্রভাসানন্দজি মহারাজ। দ্বিতীয় পর্যায়ে শহরের অন্তঃপ্রাচী একটি গ্রামে দুস্থ মহিলাদের মধ্যে নববস্ত্র বিতরণ করা হয়েছে। তৃতীয় পর্যায়ের অনুষ্ঠান লাগাতার 5 দিন অনুষ্ঠিত হবে 8ই ডিসেম্বর রবিবার থেকে 12ই ডিসেম্বর বৃহস্পতিবার পর্যন্ত। 8ই ডিসেম্বর সকালবেলা সকাল 7:30 ঘটিকায় একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সারা শহর পরিক্রমা করবে। এতে শহরের সকল মঠ, মন্দির, মিশন, সামাজিক, সাংস্কৃতিক প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং ধর্মপ্রাণ জনগণ অংশগ্রহণ করবেন। ওই দিন সন্ধ্যাবেলা পদাবলী কীর্তন এবং ধর্মমূলক সঙ্গীতানুষ্ঠান অনুষ্ঠিত হবে। পরবর্তী দিনগুলিতে, অর্থাৎ 9, 10, 11 এবং 12 ডিসেম্বর বিভিন্ন অনুষ্ঠান রয়েছে। এর মধ্যে আছে গীতা পাঠ, চণ্ডীপাঠ ও সপ্তশতী যজ্ঞ, স্মরণিকা উন্মোচন, তিন তিনটি ধর্মসভা এবং বৃহস্পতিবার অর্থাৎ সমাপ্তি দিন, যেদিন যজ্ঞ অনুষ্ঠিত হবে, সেই দিন দুপুরবেলা শহরের জনগণের জন্য সর্বজনীন অন্নপ্রসাদ বিতরণের ব্যবস্থা রাখা হয়েছে। এই অনুষ্ঠানমালাতে, এই সকল অনুষ্ঠানে শহরের ধর্মপ্রাণ জনগণকে অংশগ্রহণ করার জন্য বিশেষত শোভাযাত্রা, যজ্ঞ, চণ্ডীপাঠ, গীতাপাঠ, ধর্মসভা এবং মধ্যাহ্ন ভোজনে অংশগ্রহণ করার জন্য এবং আমাদের এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা শহরের সর্বস্তরের হিন্দু জনসাধারণের কাছে বিনম্র অনুরোধ জানাচ্ছি।